প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি উদ্যোক্তাদের নিয়ে এনিগমা টিভির বিশেষ আয়োজন স্বপ্ন বুননের গল্পে। আপনাদের সাথে থাকছি আমি সারিকা তাবাসসুম। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের অনুষ্ঠান স্বপ্ন বুননের গল্প। প্রিয় দর্শক, গাছ আমাদের পরিবেশের জন্য যেমন প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে, ঠিক তেমনি প্লাস্টিকের ব্যবহার পরিবেশকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করে। প্লাস্টিকের কারণে মাটির ক্ষয়, জলদূষণ এবং বায়ু দূষণ বাড়ে, যা আমাদের ভবিষ্যতের জন্য বিপজ্জনক। তাই আসুন পরিবেশের সুরক্ষার জন্য প্লাস্টিকের পণ্য পরিহার করে পরিবেশ বান্ধব পাট ও জুট পণ্য ব্যবহার করি। এই সচেতনতা আমাদের সবার মধ্যে ছড়িয়ে দিলে আমরা একটি পরিষ্কার ও স্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করতে পারব। সবাই যদি প্লাস্টিক বর্জনের জন্য উদ্যোগী হই, তবে পরিবেশকে রক্ষা করা সম্ভব হবে। আপনি, আমি, আমরা সবাই সচেতন হলেই শুধুমাত্র আমাদের পরিবেশ রক্ষা করা সম্ভব। বাংলাদেশে নেতৃত্বস্থানীয় পরিবেশ বান্ধব ই কমার্স প্ল্যাটফর্মের কথা বলতে গেলে বাহ একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। বাহ দুই হাজার বিশ সালে যাত্রা শুরু করেছিল এবং এখন এটি অনলাইন শপিং প্ল্যাটফর্ম হিসেবে বাংলাদেশের ই কমার্স খাতে নতুন দিগন্ত খুলে দিয়েছে। পাট ও জুট দিয়ে নান্দনিক ডিজাইনের পরিবেশ বান্ধব পণ্য তৈরি করে দেশি বিদেশি ক্রেতাদের মন জয় করেছে বাহ। প্রিয় দর্শক, বাহ এর মূল লক্ষ্য হলো পাট ও জুট দিয়ে পরিবেশ বান্ধব পণ্য বানিয়ে গ্রাহকদের একটি উন্নত এবং নিরাপদ অনলাইন শপিং অভিজ্ঞতা প্রদান করা, যেখানে তারা সহজে পরিবেশ বান্ধব পণ্য কিনতে পারবে এবং পেমেন্ট প্রক্রিয়া হবে দ্রুত এবং নিরাপদ। আজ আমরা শুনব বাহ এর কো ফাউন্ডার মিরাজুল হকের অনুপ্রেরণামূলক গল্প।
আমাদের প্রতিষ্ঠানের নাম বাহ স্টোর লিমিটেড, ছোট করে বাহ ব আকার হ, এটা আমরা সবাই পরিচিত। প্রোডাক্টটা হাতে পেলে অনেকে বলে বাহ সুন্দর তো, সো এটাই আমাদের নামের সাথে খুব সুন্দর যায়। বাহ একটা ব্র্যান্ড বেসড ই কমার্স, আমরা মার্কেট প্লেস ই কমার্স না, মানে বাহ একটা ব্র্যান্ড যেটা অনলাইনে সেল করি, W W W dot Bah store dot com. So e commerce বলতে যেটা হচ্ছে আমার ট্রানজ্যাকশনটা টোটালি আমার প্ল্যাটফর্মের থ্রুতে হয়, অনলাইন প্ল্যাটফর্মের থ্রুতে হয় এবং আমার সোশ্যাল মিডিয়ার থ্রুতে হয়। সো এখানে একটা গুড পোর্শন আপনার আপনার সিক্সটি পার্সেন্টের মতো আমার ওয়েবসাইটের থ্রুতে হয়, বাকি চল্লিশ পার্সেন্ট সোশ্যাল মিডিয়ার থ্রুতে হয়। তো যেটাই ট্রানজ্যাকশন হচ্ছে অনলাইন হচ্ছে, বাট আমারটা মার্কেট প্লেস মডেলে না, আমি অনেক ব্র্যান্ড নিয়ে কাজ করি না, বাটা বায়ের নিজের নিজস্ব বানানো পণ্য, নিজস্ব ব্র্যান্ডেড পণ্য। তো আমি আমাদেরটা একটা ব্র্যান্ড বেসড ই কমার্স হিসেবে পরিচিত করেছি। বা যাত্রা শুরু জুট দিয়ে, পাট, এছাড়া হোগলা যেটা সিগ্রাস হিসেবে পরিচিত, দুটোই বায়োডিগ্রেডেবল, মানে আপনার এটা পরিবেশের সাথে মিশে যায়। আপনি যদি এটাকে ব্যবহারের পরে ফালিয়ে কোথাও স্ক্র্যাপ করেন তাহলে ওটা আপনার মাটির সাথে মিশে যাবে। সো আমাদের উদ্দেশ্যই ছিল যে পরিবেশ বান্ধব একটা ব্র্যান্ড প্রতিষ্ঠা করা। সো আমরা এটা সাকসেসফুলি কয়েক বছর ধরতে করতে পেরেছি। জুটের সাথে আমরা এখন ওয়েস্টেজ নিয়েও কাজ করছি। ধরেন আপনার ওয়েস্টেড ডেনিম যেগুলো আপনার স্ক্র্যাপড হয়, ওগুলো নিয়ে আমরা সুন্দর সুন্দর প্রোডাক্ট বানাচ্ছি এবং খুব ভালো সাড়া পাচ্ছি। মানুষও আস্তে আস্তে পরিবেশ বান্ধব একটা মাইন্ড মেন্টালিটি নিয়ে প্রোডাক্ট কিনছে। বাট আমাদের ফোকাসটা আমি বলবো ডিজাইন ডিজাইন বেসড। মানুষ যদি ডিজাইনটা, অ্যাস্থেটিকটা ভালো না লাগলে মানুষ ওই পণ্যটা কিনবে না। সো আমাদের বায়ের উদ্দেশ্যই ছিল একটা স্টাইল বেসড একটা ব্র্যান্ড সৃষ্টি করা, এবং পাট বা ওয়েস্টেজ এগুলো হচ্ছে গিয়ে একটা একটা alibi to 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 create a brand which is based on eco friendly products. প্রতিবন্ধকতা আপনার পাটের এমনি দাম কিন্তু কটন বা যে কোনো অন্য কোনো মেটেরিয়ালের থেকে বেশি। অনেক ক্ষেত্রে আপনি বলতে পারেন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেশি। তো যখন আমি এটা অন্য মেটেরিয়ালগুলো কিনে প্রোডাক্টটা বানাচ্ছি, আমার প্রাইসিংটা একটু বেশি হয় স্বাভাবিকভাবে। তো যেটা হয়তো বা ফরেনাররা বা ইউরোপিয়ানরা, আমেরিকানরা, অস্ট্রেলিয়ানরা এটাকে অত সেন্সিটিভ না, ওরা মনেই করে যে না, এটা একটা বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট, এটা আমি আসলে কিনলে পরিবেশ বান্ধব হবে, ওনারা প্রাইস সেন্সিটিভ না। বাংলাদেশের ক্ষেত্রে আমরা পাটটাকে একটু অন্যভাবে দেখি, তো মনে করি এটা তো পাওয়াই যায়, এটা এটা কম খরচে পাওয়া যাওয়া উচিত। তো এখানে প্রাইস সেন্সিটিভিটিটা আছে। আসলে পাটের দাম অন্যান্য মেটেরিয়ালের থেকে অনেকাংশেই বেশি। বায়ের সৌন্দর্য হচ্ছে প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের এক পার্সেন্টও রিটার্ন হয়নি। আমরা নাইনটি নাইন পার্সেন্ট এর ঊর্ধ্বে আমরা প্রোডাক্ট সুন্দরভাবে পৌঁছে দিচ্ছি। আমাদের প্রোডাক্ট রিটার্ন আসে না, খুব কম রিটার্ন আসলেও হয় দেরির কারণে হয়, প্রোডাক্ট কোয়ালিটির কারণে আমরা খুব কম রিটার্ন পেয়েছি। যদি অনলাইনের ক্ষেত্রে বলো, সব ব্র্যান্ডই আসলে কোয়ালিটি ফোকাসড হওয়া উচিত, রেভিনিউ ফোকাসড না, বা আমি বলবো মার্কেট প্লেস বড় করার ফোকাস না, রাদার কোয়ালিটি ফোকাসড হলেই আমরা পুরো ইকোসিস্টেমটা সুন্দরভাবে দাঁড়াবে। এটা এখন প্রোডাক্টের কোয়ালিটি হোক, ডেলিভারি কোয়ালিটি হোক, বা ইভেন ব্যবহারের কোয়ালিটি হোক, দুজনের মধ্যে যে কনভারসেশনটা হয় এটাও খুব জরুরি একজন কাস্টমারের সাথে একজন মার্কেট প্লেসের অথবা একটা ব্র্যান্ডের। এটাও যদি খুব সুন্দরভাবে হয় তাহলে কিন্তু আমরা পুরো দেশে একটা সুন্দর অনলাইন এবং আমাদের ক্ষেত্রে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট দাঁড়া করতে পারি। আমাদের জন্য আমরা তো একটা S M E, online S M E based brand, আমাদের জন্য লোনের অবশ্যই অনেক সুযোগ আছে। এসএমই হিসেবে আমরা লোন অ্যাপ্লাই করলে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেহেতু আমাদের আমরা একটা প্রফিট ড্রিভেন কোম্পানি, আমরা মার্কেট প্লেস ই কমার্স না, যেখানে আমরা বলতে পারি বার্ন রেটটা একটু বেশি হয়, কোম্পানি প্রফিট করার আগে হয়তো বা রেভিনিউ বেশি কিন্তু লসে থাকে, ওইসব ক্ষেত্রে লোন লোনটা অত সহজ হয় না। বাট কোম্পানি যদি প্রফিটেবল হয় লোনটা সহজ হয়। আমাদের কোয়ালিটি নিশ্চিত করি আমরা, আসলে কিউসিটা খুব স্ট্রং। আমাদের যেহেতু নিজেদের বানানো, আমাদের যদি প্রোডাক্ট আপনি আমাদের এখানেও দেখতে পারবেন, যেগুলো স্ক্র্যাপড হয় আমরা ওগুলোকে পাঠাই না, ওগুলোকে ডিসকার্ড করে দিই। এই ক্ষেত্রে আমাদের প্রতিটা সোর্সিং, প্রতিটা আইটেম কেনা থেকে শুরু করে বানানো পর্যন্ত আমরা নিশ্চিত করি যাতে এটা একদম মানসম্মত হয়। আমাদের বায়ের ক্ষেত্রে সবাই আসলে বলে প্রোডাক্টের কোয়ালিটি, ডিজাইন খুব ভালো, আপনারা রপ্তানি করেন না কেন? আমরা বলি বাংলাদেশ থেকে যদি সবচেয়ে ভালো পাট আর ওয়েস্টেজ রপ্তানি করে দিই, তাহলে বাংলাদেশ সবচেয়ে দূষিত, ঢাকা সবচেয়ে দূষিত শহর হয়েই থাকবে। আমাদের নিজেদের এসব পণ্য ব্যবহার করা উচিত, যাতে আমরা পরিবেশ বান্ধব নিজেরা হতে পারি। আমরা যদি ইউরোপিয়ান আমেরিকানদের দিকে তাকিয়ে পাটটা এক্সপোর্ট করে দিই, তাহলে প্রতিদিন পত্রিকায় আসবে বিশ্বের এক নম্বর দূষিত শহর ঢাকা। আমরা সবসময় জুট মিলের দিকে তাকাই বা বড় এন্টারপ্রাইজ সলিউশনের দিকে তাকাই, যারা বিদেশে এক্সপোর্ট করার জন্য এই পাটটাকে একটা ফ্ল্যাগশিপ র মেটেরিয়াল হিসেবে দেখে। আমাদের মতন যারা এসএমই ব্র্যান্ড, যারা আলহামদুলিল্লাহ শুরু থেকে খুব ভালো করছে দেশের মার্কেটেই বা বিদেশেও, আমরা যদি এখন আমাদের প্রোডাক্টটাকে নিয়ে যাই, আমরা ভালো একটা লাইফস্টাইল ব্র্যান্ড হিসেবে যেতে পারবো। তো এটাকে যদি এরকম অনেকেই একসাথে এগিয়ে আসে তাহলে আসলে সম্ভব। বাংলাদেশ কিন্তু যত কিছুই বলেন আপনার ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসা দিয়ে গড়ে উঠেছে। আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলি বা অনেক কিছু বলি, বাট এটা কিন্তু খুব নেগলেক্টেড একটা ইন্ডাস্ট্রি, ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসা। তো ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীরাই কিন্তু এগিয়ে আসলে এই পুরো ইকোসিস্টেমটা আবার দাঁড়িয়ে যাবে। আমরা এখন পর্যন্ত বলবো গত এক বছরে আমরা লাইফস্টাইলে তিরিশ হাজারের উপরে পণ্য বিক্রি করেছি। এছাড়াও আমাদের কর্পোরেট অর্ডার হয়, যেখানে আমাদের একটা সমপরিমাণ আমরা অর্ডার জেনারেট করতে পেরেছি। তো এটাতে বোঝা যায় যে একটা মার্কেট সৃষ্টি হচ্ছে এবং আমাদের বছরের উপর বছরের পর বছর পঁচিশ পার্সেন্টের মতো গ্রোথ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা আসলে আমরা যতটা মনে করি যে এতটা শিক্ষিত না বা এতটা প্রগ্রেসিভ না, আসলে ওনারা আছে। ওনারা যদি ডিজাইনটা ওনাদের মানানসই হয়, ওনারা অবশ্যই পাটজাত পণ্য কিনবেন এবং রিসাইকেল পণ্য কিনবেন, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। নেট জিরোর তিনটা হচ্ছে ইকুইটি, ইকোনমি, এনভায়রনমেন্ট, তিনটা নিয়ে আমরা কাজ করছি। ইকুইটি বলতে আমরা মহিলা আর্টিজান নিয়ে কাজ করছি। ইকোনমি বললে আমরা ক্ষুদ্র পরিসরে হলেও ইকোনমিতে একটা এরকম বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট নিয়ে একটা একটা ফুটপ্রিন্ট ক্রিয়েট করছি। অ্যান্ড এনভায়রনমেন্ট তো অবভিয়াসলি আমরা বায়োডিগ্রেডেবল নিয়ে কাজ করছি। ই কমার্সে আমার দেখা মতে আমি যদি ব্র্যান্ড পার্সপেক্টিভ বলি, আমি অনেক কিছুই রেকটিফাইড হতে দেখেছি, মানে শুধরাতে দেখেছি। In terms of delivery quality, delivery timing, in terms of the person who delivers, এগুলো আসলে অনেক উন্নত হয়েছে। In terms of even in টেকনোলজির ক্ষেত্রেও অনেক বেশি আপডেটেড। আপনি যদি আমার কোনো একটা প্রোডাক্টের টাইম মতো না পৌঁছায়, ওইটাকে রিকনসাইল করা, রিফান্ড করা, এগুলো এখন অনেক স্মুথ হয়েছে, যেটা আমাদের আগে আমরা খুব ভুগেছি। বলতে পারবো যে রিকনসিলিয়েশন অফ মনিটারি অ্যামাউন্ট, এই জায়গাটা হতো না, মানুষের টাকা হোল্ড হয়ে থাকতো। এখন আমার দেখা বড় থার্ড পার্টি লজিস্টিক্সরা এটা সুন্দর করে গুছিয়ে টাকাটা ফেরত দেয়, যেই যেই নির্ভরতা একটা ব্র্যান্ডের, একটা এসএমইর, একটা অর্গানাইজেশনের খুব জরুরি।
দর্শক, এইভাবেই বাহ পরিবেশের কথা চিন্তা করে পাট ও জুট দিয়ে পরিবেশ বান্ধব নান্দনিক ডিজাইনের পণ্য বানিয়ে মানুষের মনে ব্যাপক সাড়া ফেলেছে। ই কমার্স খাতের প্রযুক্তিগত উন্নতি এবং সম্প্রসারণে উল্লেখযোগ্য অবদান রাখছে, যা বাংলাদেশের ডিজিটাল ইকোসিস্টেমকে আরও সমৃদ্ধ করছে। তাহলে চলুন দর্শক, শুনে নেই ই কমার্স ব্যবসা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ টিপস।
আপনাকে যদি তাঁতি হতে চান, প্রথমে আপনাকে তাঁত চালাতে শিখতে হবে প্রথম। তারপরে আপনাকে জিনিসপত্র কোথা থেকে আসে, তারপর সুতা চিনতে হবে, কোন সুতা কোথায় ইউজ হয়, কী কালার করতে হবে, এগুলাকে আপনাকে পারদর্শী হতে হবে। তারপরে আপনি একটা তাঁত চালাতে পারবেন বা তাঁতি হতে পারবেন। যদি আপনি সুতা না চিনেন বা আপনি যদি তাঁত চালাতে না পারেন, তাহলে আপনাকে কিন্তু তাঁতিরা আপনাকে ঠকাবে, তাঁতিরাও ঠকাবে এবং যেখানে আপনি মাল সেল করবেন ওরাও ঠকাবে। আর যদি আপনার নলেজ থাকে যে হ্যাঁ এই সুতা এত দাম, এখানে এত সুতা প্রয়োজন, এই রং প্রয়োজন, তখন আপনি ভালোভাবে চালাতে পারবেন ইনশাল্লাহ।
অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। প্রিয় দর্শক, ঘরে শুয়ে থেকে আকাশের দিকে তাকিয়ে যদি ভাবি স্বপ্ন পূরণ হবে, তা কিন্তু কখনোই বাস্তবায়ন হবে না। স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে অবশ্যই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, তাহলে শুধুমাত্র স্বপ্ন পূরণ করা সম্ভব। তাহলে আর দেরি কেন, আজই নেমে পড়ুন স্বপ্ন পূরণের লক্ষ্যে। স্নেহামণি মৌসুমী একজন উদ্যমী উদ্যোক্তা, যিনি সমাজের প্রচলিত ধারণাগুলোকে ভেঙে নিজের স্বপ্ন পূরণ করেছেন। পড়াশোনা শেষ করার পর তিনি যে পথে হাঁটেন তা ছিল অনেকের কাছে অজানা এবং চ্যালেঞ্জপূর্ণ, কিন্তু স্নেহার দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। তিনি স্বামী বা পরিবারের বোঝা না হয়ে বরং নিজের পায়ে দাঁড়ানোর পথ বেছে নেন। এমটিএস নামে একটি অনলাইন ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠানের সূচনা করে তিনি সবার সামনে নতুন একটি উদাহরণ স্থাপন করেছেন। তার উদ্যোগটি ছিল শুধু ব্যবসা নয়, এটি ছিল একটি সামাজিক পরিবর্তনের চিহ্ন। স্নেহামণি মৌসুমীর শুরুর দিকে নানা ধরনের সমস্যা এবং প্রতিকূলতা থাকা সত্ত্বেও স্নেহা নিজের দক্ষতা, অধ্যবসায় এবং দূরদর্শিতা দিয়ে এমটিএসকে একটি সফল প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার চেষ্টা করছেন। তার উদ্যোক্তা হওয়ার এই যাত্রায় তিনি প্রেরণা পেয়েছেন নিজের পরিবার, ইচ্ছাশক্তি, সাহস এবং ব্যবসায়িক চিন্তা থেকে। তাহলে চলুন দর্শক, শুনে আসি তার অনুপ্রেরণামূলক উদ্যোক্তা হয়ে ওঠার গল্প।
আসসালামু আলাইকুম, আমি স্নেহামণি মৌসুমী। আমি আমার স্কুল কমপ্লিট করেছি হচ্ছে Motijheel model high school, then হচ্ছে কলেজ করলাম সেন্ট্রাল উইমেন্স কলেজ, তারপরে হচ্ছে আইএলটিএস করার পর আমার বিয়ে হয়ে গেল। এতটুকুই ছিল যে ঘরে না বসে থেকে কিছু করা দরকার, যাতে নিজের একটা পরিচয় থাকে আলাদা, কারো মেয়ে কারো স্ত্রী এই হিসাবে তো অনেক পরিচিত, নিজের নামে নিজে পরিচিত হওয়ার কারণেই এই বিজনেসে আসা। আর আমার বিজনেস টুকিটাকি যেহেতু আমার শপ নেই, তো শপের এক্সপেন্সটা বাদ দিয়ে নিজে অনলাইনে ঘর থেকে যতটুকু করা যায় আলহামদুলিল্লাহ ভালোই চলছে। সব ব্যবসায়ী কিছু না কিছু প্রতিবন্ধকতা থাকে, সব জিনিস করার আগেই কোনো না কোনো বাধা আসে, সেই বাধাকে অতিক্রম করেই সফলতা আসে। যেহেতু আমি একটা মেয়ে, আর বাহিরে এসে কাজ করার ক্ষেত্রে কিছু কিছু বাধা থাকে সমাজের পক্ষ থেকে বা আত্মীয় স্বজনের পক্ষ থেকে, তো সেক্ষেত্রে আমার যে ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট করে, আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করে, আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে অনেক সাপোর্ট করে। তাই হচ্ছে আমার দুইটা বাচ্চা রেখে আমি আসছি আমার শাশুড়ি মায়ের কাছে, তো সেই ক্ষেত্রে অনেক সাপোর্ট পাচ্ছি। না, আল্লাহর ভরসা যে ইনশাল্লাহ আমি সফল হতে পারবো তাদের দোয়ায়। অনুপ্রেরণা হচ্ছে কিছু মানুষ ডিরেক্ট ইন্সপায়ার করে, কিছু মানুষ হচ্ছে কোনো না কোনো মানে এমন ভাবে আঘাত করে, সেটার কারণেও হতে পারে। তো যাই হোক, সেগুলো আমি আর টানবো না, বাট আমি কোনো না কোনো কারণে তো অনুপ্রাণিত হয়েছি, সেই কারণে এই বিজনেসে আসা। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, আমি পাকিস্তান থেকে ইম্পোর্ট করি, এখানে একটা শিপিং কোম্পানির মাধ্যমে আমি এগুলো নিজেরা ইম্পোর্ট করি। রাজনৈতিক কোলাহলের কারণে মানে যেটা হচ্ছে আমাদের বলে তেইশ দিনে আসবে, সেটা আসতেছে কার্গোতে আটকে যেতেছে, শিপিং এ আটকে যেতেছে, সেটার কারণে আমাদের তিন মাসও লেগে যেতেছে। তো একটা ক্যাটালগ বের হওয়ার পরে যদি তিন মাস আমাদের অপেক্ষা করতে হয়, সেটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। ইন্টারনেটের কারণে সবাই সব ক্যাটালগ আগেই দেখে ফেলে, তো বলে যে এটা পুরনো, সেটা আমাদের একটা অনেক বড় গ্যাপে পড়ে যাচ্ছি আমরা, এটাই সমস্যা হচ্ছে। আর আমার হচ্ছে ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, ইন্ডিয়ান বুটিক্সের, এই যে এগুলো হচ্ছে হ্যান্ডমেড ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের, এগুলো আমরা অর্ডার দিয়ে করে আনি সুরাত থেকে ইন্ডিয়ান কালেকশন। আর যেহেতু শিকড় ছেড়ে তো আর ওঠা যায় না, দেশীয় কালেকশন আমরা রেখেছি। আমি আমাদের এক ভাই আছে, ওনার প্রোডাকশন হাউস আছে, ওনাকে অর্ডার করে ডিজাইন দিয়ে মেক করে আনি। এগুলো হচ্ছে আমাদের দেশেরই প্রোডাকশন হাউস আছে, চায়না ফ্যাব্রিক ইম্পোর্ট করে ওনাকে দিয়ে রেডি করাই। এগুলো হচ্ছে আমাদের উইন্টার কালেকশন যেগুলো। আর আমরা শলও আনছি অনেক, শলগুলো হচ্ছে কাশ্মীরি শল অথেন্টিক, এই যে কাশ্মীরি কানি শল, এগুলোর ঘের একদম অনেক বড়, আমি আপনাকে দেখাই, যে কোনো মাস্টার রেপ্লিকা বা রেপ্লিকা কিছুই না, এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি কানি শল। আর আমার ইন্ডিয়ানের ডিজাইনারও কিছু শল আছে, এগুলো হচ্ছে যেহেতু ওয়েডিং সিজন ওইটাকে মাথায় রেখে আমি ডিজাইনার শলগুলো এনেছি। এগুলো হচ্ছে বর কনে যে কেউ পরতে পারবে। এখন তো শেরওয়ানির সাথে অনেকে এই শলগুলো পরে, উইন্টারের কালেকশন হিসেবে এগুলো এনেছি। এগুলো অনেকে আবার পার্টি শাড়ির সাথে গেস্ট যারা থাকে ওয়েডিংয়ে তারাও পরতে পারবে। আমার সব কালেকশনই হচ্ছে এখানে অনেক এক্সক্লুসিভ। আমার প্রাইস নিয়ে আমার কাস্টমাররা বলে যে যেহেতু মার্কেটে এত এত মাস্টার কপি, এত এত রেপ্লিকা, এত এত কপি বেরোইছে, আমি যেটা যে জিনিস সেটা বলেই সেল করি। আর এটাকে আমাকে যেমন এগুলা অনেকে এসে বলে বাহিরে নয়শো টাকায় পাওয়া যায়, তো আমি তো পারবো না দিতে। যে কি ফ্যাব্রিক ওনারা দিচ্ছে আমি ওই ফ্যাব্রিক দিচ্ছি না, আমি দিচ্ছি এক্সপোর্ট কোয়ালিটির চায়না ফ্যাব্রিক, সেটা আমি সেল করতেছি পনেরোশো করে। মেলা হিসেবে আমি ডিসকাউন্ট দিচ্ছি টেন পার্সেন্ট। তো আমি এমনি অনেক ছেড়ে দিচ্ছি, আমি লাভের একদম প্রফিট মার্জিনটা আমার অনেক কম। আমি জাস্ট প্রমোশনের কারণে মেলায় আসছি, যেহেতু আমাকে যাতে মানুষ আমাকে চিনে, আমার পেজটাকে একটু বিশ্বাস করে। আমার মানে যে এ ওয়ান কোয়ালিটি আমি আনতে চেষ্টা করি, যাতে কাস্টমার যেটা ইউজ করে শান্তি পায়, যাতে কখনো র্যাশেস না উঠে। অনেক ডিজাইনার ক্লথ আছে যেগুলো এগুলো যেগুলো মার্কেটে অনেক লো কোয়ালিটি, সেগুলো হচ্ছে স্কিনে প্রবলেম করে। আমার ড্রেসে কোথাও কারো কোনো প্রবলেম হবে না, তো সেটা চিন্তা করেই আমি ড্রেস সবসময় আনি। ভবিষ্যৎ পরিকল্পনা এটাকে একটা ব্র্যান্ড হিসেবে দেখার, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এটা যাতে বাংলাদেশের টপ টেন ব্র্যান্ডের মধ্যে থাকে। যদি কেউ আমার মতো উদ্যোক্তা হতে চায়, সবার আগে তো মাইন্ডসেট করতে হবে, যে মনস্থির করতে হবে যে আমি কিছু করব, যে কোনো লাইনেই হোক, যে কোনো প্রফেশনেই হোক, আগে মনস্থির করে যে কোন কাজে সে হাত দিবে সেটা মনস্থির করে আগায় যেতে হবে, চেষ্টা করতে হবে। বাধা বিপত্তি তো অনেকেই আসে, সেগুলো অতিক্রম করে আগে যেতে হবে।
দর্শক, স্নেহার গল্প আমাদের শেখায় নিজেকে প্রমাণ করতে এবং স্বপ্ন বাস্তবায়ন করতে সাহসী সিদ্ধান্ত নিতে হবে। এটি এমন একটি উদাহরণ যা প্রতিটি নারী বা পুরুষকে উৎসাহিত করতে পারে নিজেদের স্বপ্নের পেছনে ছুটে যেতে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনিগমা টিভির সাথেই থাকুন।